মায়ের মতো মা পেয়েছি, আগলে রাখি বুকে, জন্ম হতেই পণ করেছি রাখবো মাকে সুখে। মায়ের সুখে সুখ খুঁজে পাই, মায়ের দুঃখে দুঃখ, মন ভরে যায় দেখলে আমার মায়ের হাসি মুখ। মা যে আমার রত্ন মানিক, মা যে আমার প্রাণ, মা যে আমার জীবন যুদ্ধে বেঁচে থাকার গান। দেখো দেখো সবাই, আমার বাড়িতে আমার দাদা আজকে কত কত ইলিশ মাছ দিয়ে গেছে। ইলিশ মাছের জোগাড় এসেছে আমাদের ঘরে। এটা দেখে আমার তো একটা কবিতার কথা খুব মনে পড়ছে, একটু বলি। ইলিশ গুড়ি ইলিশ গুড়ি ইলিশ মাছের ডিম, ইলিশ গুড়ি ইলিশ গুড়ি দিনের বেলায় হিম। কেয়া ফুলে ঘুম লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে, মেঘের সীমায় রোদ এসেছে আলতা পাটি সিম।
বৌমার বাপ বাড়ি থেকে দাদা খানিকটা আগে হচ্ছে যে ইলিশ মাছ দিয়ে গেছে ছটা বড় বড়। এবার আমার দু জায়ের বাড়ি দুটো দিলাম, আর আমার বাপ বাড়িতে একটা দিয়ে আসা হয়েছে, তিনজন তিন ঘরে তিনটে। এবার আমাদের ঘরে তিনটে রেখে দিলাম, দিয়ে সেই তিনটে কুটছি, কুটিয়ে এবার আমাদের রান্না হবে, অম্বল করবো একটু দিয়ে, আর আমার থাকবে ভাজা। এবার আমার বৌমার বাপ বাড়ি থেকে সব কুটুম আসবে, বাপ মা ভাই হ্যাঁ বৌদি ভাইপো সবাই আসবে, তখন সেবেলা আবার আমাদের রান্না হবে, কিছু থাকবে সেইটা রান্না করব, ঝাল অম্বল সব করব।
কতগুলো ইলিশ মাছ কাটা হয়ে গেল? দুটো কাটা হয়ে গেছে।
হ্যাঁ দুটো কাটা হয়ে গেছে, আবার একটা কাটছি।
হ্যাঁ,
এবার ইলিশ মাছ আমাদের পছন্দ খাওয়া হয়েছে, আমাদের বাড়িতেও অনেকবার এনেছে, খাওয়া হয়েছে।
আমার শ্বশুর মশাই অনেকবার এনেছে, আজ বাপের বাড়ি থেকে দিয়ে গেছে।
হ্যাঁ এবার তুমি হ্যাঁ এবার সেই আমরা আমাদের ইলিশ আমাদের দাম হোক কম দাম হোক, আমাদের সবসময় ইলিশ মাছ অনেক খায় বর্ষার সময়।
চলো চলো, সন্ধে হয়ে গেছে। ও কর্তামশাই, আর তোমাকে দুর্গা ঠাকুর করতে হবে না গো, চলো না। এই যে অভি চলে এসেছে, অভিও ডাকতে চলে এসেছে। ও পিসান চলো চলো, এবার বাড়ি চলো, আর রাত জেগে তোমাকে দুর্গা ঠাকুর বানাতে হবে না গো। দেখো দেখি, পিসান খুব দুষ্টু, আমার কোনো কথা শুনছে না, এক মনে শুধু ঠাকুর করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমার আর ভালো লাগে, আমি যে কার সাথে খেলবো। এই দেখো ভালো দাদু আমার জন্য কি এনেছে, টেন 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 টেন। হ্যাঁ, ভালো দাদু কিন্তু অভির জন্য আর একটা খেলার ব্যবস্থা করেছে, সেটা হলো যে মাদুর। অভি এই মাদুর নিয়ে খেলা করবে, সেই জন্য আজকে দেখো ভালো দাদু নিজেই কিন্তু মাদুর টানছে, আর অভির খুব ভালো লাগছে।
আগে আমরা কি করতাম বলো তো, সুপুরির খোলেতে এরকম করতাম। আমাদের সেই ছোটবেলাটা মনে পড়ছে তোমাদের বন্ধুরা। আর এদিকে দেখো আমার দুই মা এখন খাইতে বসেছে, দুজন দুজনকে হলুদ মিষ্টি খাইয়ে দিবে। হাই কেমন করে দেখো একবার মালা পরানোর মতন, বিয়ের সময় যেমন মালা পরায় না, ঠিক সেই রকম করে। ওরে বাবা রে, হেসে কুটোপুটি তুই মা, একদম হেসে কুটোপুটি গো। আর এদিকে আমার ভাইপো কিন্তু কিচ্ছু খাচ্ছে না গো, শুধু পাঁপড় ভাজা আর পাঁপড় ভাজা। পিপি যে এত কিছু খাওয়ার আয়োজন করেছে টিফিনে, কিছুই খাচ্ছে না, শুধু বলে তুমি পাঁপড় ভাজা দাও, ক্যাডবেরি দাও, লজেন্স দাও। আর দাদু ভাইকে ছুটে ছুটে ফোনটা দেখাতে এসেছে, বলে দেখো দাদু ভাই আমি কেমন নতুন স্কুলে ভর্তি হয়েছি, সেখানে আমি কি কি দুষ্টুমি করি, সবটাই কিন্তু ফোনে তুলে এনেছে আমার বাবা। আহ, এবার কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তার আগে আমি দেখো সবার জন্য বাটিতে বাটিতে আগে কিন্তু মাংসটা তুলে নিচ্ছি। আমার পাতে কিন্তু সবচেয়ে ভালো ভালো মাংস নিয়েছি, আর ইলিশ মাছ, এই দেখো ইলিশ মাছ, যেটা দাদা দিয়ে গেছিল সকালবেলা। আরে দাদা তুই ধীরে ধীরে খা না বাবা, হ্যাঁ এত তাড়া কেন? এত কষ্ট করে যে তোর বোন রান্না করলো, এত তাড়া কেন তোর? ও আসল কথা আমি বুঝতে পেরেছি, পুলিশের লোক তো সবসময় একটু তাড়াই থাকে।